অনেকদিন পরে তো গ্রামে আসলাম, এ ঘুরে ঘুরে দেখি গ্রামের অবস্থা কিরাম আছে। এলাকা তো গর্ব, ছাতা কি আনিছি?
একটা মিনিট দাঁড়ান।
আমারে দেখে কি তোর এরকম নেতা মনে হয়? আচ্ছা যাই হোক, চল।
Sorry o, sorry o.
পাটাটা তো কমপ্লিট, যার যা ভাগ্যে আছে সে তাই নেবে।
বাড়ি টাকা খুঁজ দিলাম তো খুঁজতে খুঁজতে সালে 300 টাকা পাইলাম, তাই আইসি তাসের আসরে এখন যা হয় কুহালে।
বাপু, তোমাকে এলাকায় নতুন মুরব্বী আমি আইছি তোমাকে সাথে খেলতে, দেখি কিছু নসিবই হয় নাই।
ও গেছে সকালে ঘরের বাইরে পানি আনতে, এখন এই সময় আমি ঘরের মধ্যে যাইয়ে 500 টাকা চুরি নিয়ে আসি, এখন তাই তোমার সাথে বইছি। এখন যাই আর যাও আই নেও লাগাও।
তোরা তো ভয় পাইসনি বাপু, আমি তো আছি।
আরে আমি থাকতে তোরা তো ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি। মাল নিয়ে আইছি, টাকা দিবি আর খাবি। খেল।
নে বাপু, তুই শুরু কর।
দিলাম আর কি আর খেয়াল তোরা।
তুই বাড়া খেল।
নে বাপু, আমি পাইছি।
নে বাবু খেল।
গেল রে।
এ আজকে রে কি হচ্ছে?
কত কষ্ট রে খুঁজে খাইজে কটা টাকা নিয়ে আইলাম বাড়িতে, সব দিয়ে চলে গেল। তাহলে আর কি হইলো, ভাবলাম আমার কাছে সব কটা চলে আসবে না। ইগে খেলা দেহে মাথায় কাজ করতেস না আমার, এক খেলা না খেললে হবে না। দেই দেই বাবু, ফোনটা বন্ধ করে আমার কটা টাকা দে দিনি, দে আমি তুই খেলে নে, আমিও আইছি আসো খেল।
চল এবার ওদিক তো দেখলাম, এদিক তো দেখে আসি কি হয়, দেখা যাক। ছেলেপেলে কটা খারাপ হয়ে গেছে, তোমার গ্রাম তো দেখতেছি ভালো একটা না। ওনে যদি যাই আমার নিতান্তি ছুটে দেবে না। থাক, ওদিক যা লাগবে না, আমরা এই সোজা আইটে ওই দিক দিয়ে চলে যাই। থাক।
বাপু টাকা তো সব চলে গেল। দেই তুমি তো মাল নিয়ে আইছো, দাও তুমি মাল দাও। হ্যাঁ নি।
মনে মনে পড়েছে তাহলে তোমার?
হ্যাঁ মনে পড়েছে, দেখি একটু দেখে নিয়ে গেও।
তা নেও।
দাও একটু দাও। হ্যাঁ চোখ মুখ আন্দার ঠেকতেছে।
খুবই কড়া মাল, এ খাওয়ার সাথে সব কটা চিতেই পড়বে।
দাও বাপু, তোমার কি হইলো? এইটুকু মাল 100 টাকা?
ওরে খাইয়ে দেখ তুই,
দেখি কি মাল। মাল তো খুব কড়া।
ওরে তেজি মালও এক নম্বর। আরে কি মাল, মালের দানা পড়ে গেছে। এই নে, খাইয়ে জ্বর বাড়ায় নে।
তেজ আছে বাবু।
আসলে তো আজকে মেলা টাহা, যদি মালটো খাওয়াই দিই টাকা করা সব তো আমারই পাওনা, খাওয়াই দেবো আজকে। এই কি মাল, একের মাল। এই তুই তো খা।
বাবা রে বাবা।
এই এই তুই তুই খা। মাল টুক কি দেখছিস? এই তুই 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 খা, খা খা খা। এই তুই একটু খা। ওরে মাল টুক কি দেখছিস? কি একের মাল খাওয়া তো দিলাম, তার শুধু 5-6 মিনিট অপেক্ষা করার বিষয়। যাক মালদায় কাজ হয়, যাই সময় থাকতে টাকা পয়সা কটা গুছায় বাড়ির দিকে যাই, তাহলে বেশি সময় থাকা যাবে না। আসলেই টাকা পয়সা নেই একটারও, সব মনে হয় এই নেই।